জন্মগত জটিল সমস্যায় ভুগছে ধনপুরের বাগানবাড়ি এলাকার দুই বছর বয়সী আরমান হোসেন। তার বাবা পেশায় দিনমজুর সাদ্দাম হোসেন ও মা কুলসম বেগম। দারিদ্রতার বেড়াজালে জর্জরিত পরিবারটি। প্রায় দু বছর আগে উদয়পুর তেপানিয়াস্থিত গোমতী জেলা হাসপাতালে জন্মগ্রহণ করে সাদ্দাম আরমান। জন্মের প্রথম দুদিনে কিছু টেরই পায়নি অভিভাবক। তৃতীয় দিন হাসপাতাল থেকে বাড়ি নিয়ে আসার আগে মা বাবা দেখতে পান তাদের সদ্য জন্ম নেওয়া ছেলের পেট ফুলে আছে। ডাক্তারের সঙ্গে যোগাযোগ করলে জানতে পারে শিশু সন্তানটির পায়ুদ্বার বা মল ত্যাগের রাস্তা নেই। সাথে সাথেই তাকে রেফার করা হয় AGARTALA র হাঁপানিয়া হাসপাতালে। সেখানে প্রাথমিকভাবে একটি অপারেশন করা হয় আরমানের। চিকিৎসকরা প্রাথমিকভাবে শিশুটির পেটে অপারেশন করে নল লাগিয়ে দেন। বলা হয় দু বছরের মাথায় পুনরায় একটি অপারেশন করানোর। সেই থেকে সেই নলেই মল ত্যাগ করছে শিশুটি। নজর রাখতে হয় কোনো ধরনের সংক্রমণ যেন না হয় পেটে লাগানো নলের অংশটিতে, এমনটাই জানিয়েছেন শিশুটির এক আত্মীয়।
হয়েছে জন্ম হওয়ার পরে তিন দিন পরে আমরা দেখতে আসছি বাচ্চাটার পায়খানার রাস্তা নাই। তো রাস্তা নাই, তারপরে ডাক্তার কইছে তাড়াতাড়ি রেফার করে দিতে হইব হাঁপানিয়া। তো হাঁপানিয়া রেফার করার পরে কইতে আসছে ইমার্জেন্সি অপারেশন করা লাগবে, নয়তো বাচ্চা বাঁচত না। তো আমরা কি করবো, এই মুহূর্তে কত টাকা লাগবে? ডাক্তার কইতেছে কমে চল্লিশ হাজার টাকার মতন লাগবো। তারপরে কি এই গরু গুতান বেচা টেচা তাড়াতাড়ি অপারেশন করেছি। করার পরে তারপর কইতে আছে এটা তখন একটু ইয়ে হয়েছে, প্রতি মাসে মাসে ডাক্তার দেখান লাগবো। প্রতি মাসে মাসে ডাক্তার দেখাইতে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগে। কোনো দিন বাচ্চা পায়খানা করে, কোনো দিন না করলে বাচ্চার প্রস্রাবের রাস্তা দিয়ে পায়খানা বাইর হয়, তো ডাক্তার রক্ত টক্ত বাইর হয়, তারপর আবার ডাক্তার দেখাইতে লাগে।
রক্ত
তো এরকম করতে করতে আজকে দুই বছর এক মাস এরকমই করতেছি। তখন ডাক্তার কইতেছে অপারেশন করান লাগবো। তো অপারেশনে তো অনেক টাকা লাগে, কমে তিন লাখের মতন লাগিয়া যাইতেছে। তো আমরা তো তিন লাখ টাকার মতন কোনো সম্ভব নেই, আমরা কোনো হে আর্থিক অবস্থা অত একটা ভালো না।
এখন কবে করাইতে কইছে অপারেশন?
তখন জানুয়ারি মাসের তিন তারিখে অপারেশনের ডেটটা দিছে। তো ডেট তো দিছে, কিন্তু আমরার কাছে তো এত টাকা নেই। এখন আমরা কি করব, আমরা কই যাবো, কার কাছে যাবো, কে দিব, এটা তো আমরা দেখতে আর রাস্তা টোয়াই পাইতে আসি না।
আরমানের দু বছর পূর্ণ হয়েছে। কয়েকদিন আগে দ্বিতীয়বার অপারেশনের ডেট ঠিক হয়েছিল, কিন্তু সেই অপারেশনের জন্য প্রয়োজন তিন লক্ষ টাকা। সেই টাকা পরিবারের লোকেরা জোগাড় করতে পারছেন না। তাই সেই তারিখকে পিছিয়ে আগামী তেসরা জানুয়ারি ফের ডেট রয়েছে অপারেশনের। কিন্তু অর্থাভাবে আদৌ অপারেশন করা যাবে কিনা তা বুঝে উঠতে পারছেন না আরমানের মা বাবা সমেত পরিবারের লোকজন। এক প্রকার অসহায় হয়ে পড়েছে পরিবারটি। এ অবস্থায় সমাজের হৃদয়বান ব্যক্তিবর্গের পাশাপাশি এলাকার বিধায়ক বিন্দু দেবনাথ ও প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ জনগণের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন আরমানের মা কুলসম বেগম।
Bureau report, Times twenty four.
Swarnakamal জুয়েলার্সের winter festival কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর হতে চলেছে বিগেস্ট সলিটেয়ার ডায়মন্ড শো, যেখানে থাকবে NORTHEAST এর biggest single stone and multi stone large diamond showcase. পাবেন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট অফ আর হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ট গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের AGARTALA showroom, Hariganga Basak road near Kaman Chowmuhani এবং Udaipur showroom, central road opposite Chowk Bazar.